বাগদান সারলেন স্পাইডারম্যান খ্যাত জুটি জেন্ডায়া ও টম হল্যান্ড। হলিউডের জনপ্রিয় তারকা জুটি টম হল্যান্ড আর জেন্ডায়ার প্রেম কারু অজানা নয়। এবার প্রেমের পর্ব শেষ করে বাগদান সেরেছেন দুজন। বিরাশিতম গোল্ডেন গ্লোবে হাজির হয়েছিলেন জেন্ডায়া। সেখানেই তার আংটি সবার নজর কাড়ে। তবে গুঞ্জনের বিষয়টি সত্য বলেই জানিয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ভোগ। পিপলের বরাত দিয়ে ভোগ জানিয়েছে, জেন্ডায়া এবং টম হল্যান্ড বাগদান করেছেন। গোল্ডেন গ্লোবে অভিনেত্রীর আঙ্গুলে রিং নিয়ে সামনে হাজির হলে সে অনুমান নিশ্চিত করেছেন জেন্ডায়া এবং টম হল্যান্ড। এই খবরে ভক্তরা অভিনন্দন জানিয়েছে তারকা জুটিকে। স্পাইডারম্যানে অভিনয় করার পাঁচ বছর পর পাপরাজিদের ক্যামেরায় প্রথমেই দম্পতিকে দুই হাজার একুশ সালে দেখা যায়। জেন্ডায়া এবং গোল্ডেন গ্লোবে হাজির হয়েছেন মিউজিক্যাল কমেডি সিনেমা বিভাগের সেরা অভিনেত্রীর মনোনয়ন পেয়ে। শেষ পর্যন্ত অবশ্য পুরস্কার পাননি। তিনি মনোনয়ন পেয়েছেন গত বছর মুক্তি পাওয়া চ্যালেঞ্জার্স দিয়ে। সেখানেই তার হাতে আংটি নজরে আসে। জানা গেছে, আটচল্লিশ ক্যারেট হীরার আংটির দাম দুই লাখ মার্কিন ডলার বা দুই কোটি বিয়াল্লিশ লাখ টাকা। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।